জানা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সিপাহী বিদ্রোহের পূর্বে বেশ কিছু বিদ্রোহ ঘটেছিল, সেগুলো আমরা একের পর এক ভিডিওর মধ্য দিয়ে আনছি। তোমরা নিশ্চয়ই এই ভিডিওগুলো দেখে উপভোগ করবে। চ্যানেলটা ভালো লাগলে অন্যদের শেয়ার করবে, ভিডিওগুলো প্রত্যেকটা মন দিয়ে শুনবে, আগামী পরীক্ষাগুলোতে অনেক উপকার পাবে। বর্তমান পরীক্ষার যে ট্রেন্ডস বা যে গতি নিয়েছে, সেখানে কিন্তু আগাতে গেলে তোমাদের কিন্তু এইভাবেই পড়াশোনা করতে হবে। তাই বিভিন্ন টপিক নিয়ে যেমন আমরা গভীরে ঢুকবো, গবেষণামূলক তথ্য দেওয়ার চেষ্টা করব, ইনফরমেটিভ রাখার চেষ্টা করব, তেমনি এমসিকিউগুলো কিন্তু অত্যন্ত প্রাণবন্ত রাখার চেষ্টা করব। এনজয় করো ক্লাস তোমরা এবং বন্ধুদের শেয়ার করবে কিন্তু, যাতে চ্যানেলটার পরিধি তোমাদের হাত ধরে বৃদ্ধি পায়। শুরু করছি সিপাহী বিদ্রোহের পূর্বে উল্লেখযোগ্য বিদ্রোহগুলির মধ্যে আরেকটা ভিডিও তোমাদের সামনে আজকে এনেছি। সন্দ্বীপ বিদ্রোহ কবে শুরু হয়েছিল? সন্দ্বীপ বিদ্রোহ কবে শুরু হয়েছিল? সন্দ্বীপ একটা দ্বীপ, ছোট্ট দ্বীপ, বঙ্গোপসাগরে কয়েকটা ছোট্ট এবং বড় দ্বীপের সমষ্টি সন্দ্বীপ। ঔরঙ্গজেব পড়তে গিয়ে আমরা দেখেছিলাম সন্দ্বীপ বিদ্রোহের ইতিহাস, আর এই সন্দ্বীপ বিদ্রোহের ইতিহাস আমরা দেখব আবু তোরাব চৌধুরীর নেতৃত্বে হবে। যাই হোক, সেই সন্দ্বীপ বিদ্রোহ শুরু হয়েছিল সেভেন্টিন সিক্সটি নাইন, সতেরোশো উনসত্তর সালে শুরু হলো, তাই না? সে ভেরেলেস্টের আমলে শুরু হবে, এটা আমরা দেখব। পরবর্তী এলে কাটিয়ার আসবে, ওয়ারেন হেস্টিংস আসবে, এই বিদ্রোহ কিন্তু প্রেক্ষাপট তৈরি হয়ে যাবে। যাই হোক, সেভেন্টিন সিক্সটি নাইনে সন্দ্বীপ বিদ্রোহ শুরু হয়েছিল, আমরা কিন্তু উত্তর পেয়ে গেলাম, প্রত্যেকে মনে রাখবে এটা। এবারে এই বিদ্রোহ অপশনগুলো আর বলছি না, সতেরোশো ছেষট্টি সাল, সতেরোশো সত্তর সাল, সতেরোশো আটষট্টি সাল, উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম সেভেন্টিন সিক্সটি নাইন। এবং এই বিদ্রোহ কোথায় শুরু হলো? নোয়াখালী ডিস্ট্রিক্টে, এবং সন্দ্বীপ একটা জায়গার নাম, শুরু করলেন আবু তোরাব চৌধুরী, প্রথম শুরু করলো। তিনি কে? দরিদ্র মুসলিম কৃষকদের ঐক্যবদ্ধ করে বিদ্রোহ শুরু করেছিলেন। এবং এই আবু তোরাব চৌধুরী কে ছিলেন না এই বিদ্রোহের প্রধান নেতা। এই বিদ্রোহ বলতে কোন বিদ্রোহ? সন্দ্বীপ বিদ্রোহ, মনে রাখবে এইটা। এবং ছোট্ট করে বলে দিই, এই সন্দ্বীপ জায়গাটা কোথায় একটু দেখে নেওয়া দরকার আছে। এই সন্দ্বীপ বিদ্রোহটা হচ্ছে বঙ্গোপসাগরের বুকে একটা ছোট্ট দ্বীপ, বঙ্গোপসাগরের বুকে একটা ক্ষুদ্র এবং বৃহৎ দ্বীপের সমষ্টি হলো সন্দ্বীপ। তাই সন্দ্বীপ একটা দ্বীপ। কোন মুঘল সম্রাট এই সন্দ্বীপ দ্বীপ আক্রমণ করে জয়ী হয়েছিল? ঔরঙ্গজেব, মনে রাখবে এটা। তো এই সন্দ্বীপ দ্বীপের এইটি পার্সেন্ট পিপল, জনগণ ছিল মুসলিম, ভালো করে মনে রাখবে এটা। তাই সন্দ্বীপ দ্বীপ ছিল কিন্তু মুসলমানদের একটা আধিপত্য। সেই আশি শতাংশ মানুষের জীবিকা, পেশাগত দিকটা কি ছিল না কর্মকার, সূত্রধর, ভূঁইয়া মালিক, বেহারা, কৈবর্ত, যোগী, এইরকম শ্রমজীবীদের বাস ছিল এই সন্দ্বীপ বিদ্রোহ। যাক, সতেরো তেষট্টি সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৎকালীন বাংলার গভর্নর ভেরেলেস্ট বা ফেরেলেস্ট তার বেনিয়াল রূপে গোকুল ঘোষাল নিয়োগ হয়েছিলেন সন্দ্বীপে। এই গোকুল ঘোষালের জমি জরিপ এবং রাজস্ব করার দায়িত্ব পাওয়ার পর যে নীতিগুলো নিয়েছিল সেগুলো কোনো মানুষ মেনতে পারেনি, দরিদ্র মুসলমান কৃষকরা মানতে পারেনি এবং গোকুল ঘোষালের অ্যাক্টিভিটি মোটেই মানতে পারেনি আবু তুরাব চৌধুরী এবং তার অনুগামীরা। মনে রাখবে এটা। নেক্সট প্রশ্ন, কত সালে রংপুর বিদ্রোহ শুরু হয়েছিল? কত সালে রংপুর বিদ্রোহ শুরু হয়েছিল? Option A seventeen eighty one, seventeen eighty two, সেভেন্টি এইটি থ্রি এবং সেভেন্টি এইটি ফোর, তাই না? উত্তর হবে সতেরো তিরাশি, মনে রাখবে এটা। সতেরোশো আশি সালে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা হয় জানি আমরা, আর সতেরোশো একাশিতে পঠন পাঠন শুরু হয়ে যায়, তাই না? সতেরোশো চুরাশি সালে ম্যাঙ্গালোরের সন্ধি হয়, দ্বিতীয় ইঙ্গ মাইসোর যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। সতেরোশো বিরাশি সালে সলবাইজ সন্ধি হয়েছিল, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের পরিসমাপ্তি ঘটেছে, তাই না? তোমরা এরকম করে ঘটনাগুলো একটু মাথায় স্মৃতিচারণ করে নেবে কিন্তু। যাক, তাহলে রংপুর বিদ্রোহ সতেরোশো তিরাশিতে শুরু হয়েছিল, ডেটটা কিন্তু মনে রাখবে এইটিন জানুয়ারি। তাহলে আটই জানুয়ারি শুরু হলো রংপুর বিদ্রোহ, প্রত্যেকে মনে রাখবে। এবং কোথায় শুরু হলো না ফতেপুর, ডিমলা, সাকিনা, কাজিরহাট, চাকলা, এই সমস্ত অঞ্চলে শুরু হলো রংপুর বিদ্রোহ সাল সেভেন্টিন এইটটি থ্রি। এই বিদ্রোহের নেতা কে ছিলেন না একজন কৃষকদের নেতা, তার নাম নুরুল উদ্দিন। এই নুরুল উদ্দিনের নেতৃত্বে শুরু হলো এই রংপুর বিদ্রোহ। এবং এর জন্ম হয়েছিল হরিয়ানার পানিপথের সন্নিকটে এক বৈশ্য সম্প্রদায়ের অন্তর্গত ব্যবসায়ী দেবী সিং এর বিরুদ্ধে ঘোষণা ছিল বিদ্রোহ। তাই নুরুল উদ্দিন রংপুরের সন্তান। এর বিদ্রোহটা কার বিরুদ্ধে ছিল? নুরুল উদ্দিনের বিদ্রোহ ছিল, ভালো করে মনে রাখবে, হরিয়ানার পানিপথের কাছে এক বৈশ্য সম্প্রদায়ের অন্তর্গত ব্যবসায়ী দেবী সিং। তাই দেবী সিং এর বিরুদ্ধে লড়াই ছিল নুরুল উদ্দিনের, আর দেবী সিং এর বিরুদ্ধে নুরুল উদ্দিনের বিদ্রোহটাই আমাদের কাছে রংপুর বিদ্রোহ নামে পরিচিত। ভালো করে মনে রাখবে। তাহলে বিদ্রোহ নেতা কে ছিল? নুরুল উদ্দিন। কার বিরুদ্ধে বিদ্রোহ ছিল? দেবী সিং। প্রত্যেকে মনে রাখবে এটা, দেবী সিং এর বিরুদ্ধে বিদ্রোহ ছিল। দেবী সিং এর ইতিহাসটা একটু জেনে নেওয়া দরকার আছে, কিরকম তিনি ধুরন্ধর ছিলেন। এই ব্যবসায়ী দেবী সিং, প্রত্যেকে মনে রাখবে, ব্যবসায়ী দেবী সিং কেন বিদ্রোহ নুরুদ্দিন করতে গেলেন না ওয়ারেন হেস্টিংসের আমলে দেবী সিং কি করলেন? দিনাজপুরের নাবালক রাজা রাধানাথ সিং এর দেওয়ান পদে নিযুক্ত হয়েছিল। দিনাজপুরের নাবালক রাজা রাধানাথ সিং এর দেওয়ান পদে নিযুক্ত হলো দেবী সিং, মনে রাখবে এটা। এবং নিয়োগ হওয়ার পর তিনি বাৎসরিক ছাব্বিশ সরি ষোলো লক্ষ টাকা, সিক্সটিন লাখ, ষোলো লক্ষ টাকা রাজস্ব প্রদানের শর্ত পেয়েছিলেন। এবং সেই রাজস্ব তুলবেন কোথা থেকে না দিনাজপুর, রংপুর এবং আদ্রাকপুর পরগনার ইজারাদার তিনি দায়িত্ব পেয়েছিলেন। তাহলে এদ্রাকপুর, রংপুর এবং দিনাজপুর এই অঞ্চল থেকে রাজস্ব তুলবেন, তুলে নিজের লাভ রেখে কোম্পানিকে তিনি বার্ষিক ষোলো লক্ষ টাকা প্রদান করবেন। কোম্পানির তার প্রধান কে ছিলেন? ওয়ারেন হেস্টিংস, মনে রাখবে এটা। তো সেই ষোলো লক্ষ টাকার দাবিতে তিনি দেয়ানগুলো নিচ্ছেন, রাজস্ব প্রদানের জায়গাগুলোকে ক্যাপচার করলেন, কিন্তু রাজস্ব তুলতে গিয়ে দেখছেন যে ষোলো লাখ টাকা দূরের কথা, বার্ষিক ছ লক্ষ টাকা বেশি উঠছে না, দশ লক্ষ টাকা লস। তাই কোম্পানিকে বুঝে দেবে কি করে? এই জন্য শুরু করলো আরো জোর করে ট্যাক্স দাও, কর দাও, খাজনা দাও, কৃষকদের উপর অত্যাচার শুরু করলো, শাসন শুরু করলো। ফলে দেবী সিং এর এই অ্যাক্টিভিটি কেউ মেনে নিতে কিন্তু পারেনি। এবং দেবী সিং এই ছ লক্ষ থেকে ষোলো লক্ষ টাকা ট্যাক্স আদায় করার জন্য, রাজস্ব না ওঠার জন্য চাপ প্রয়োগ করে হরিরাম, মনে রাখবে, দেবী সিং এর অন্তরঙ্গ মানে কলিগ ছিলেন, মানে কর্মচারী ছিলেন, সেই হরি সিং এর সাহায্যে কৃষকদের উপর শুরু করলো অমানবিক নির্যাতন। এবং এই খবর জানতে পেরে ওয়ারেন হেস্টিংস কি করলেন না দেবী সিংকে বরখাস্ত করেছিল। মনে রাখবে এটা, যে আপনাকে এই জন্য দায়িত্ব দেওয়া হয়নি। মনে রাখবে এটা। পরবর্তীকালে ওয়ারেন হেস্টিংস দেবী সিংকে বরখাস্ত করলেও উপঢৌকন বা ট্যাক্স বা উৎকোচ বা ঘুষের বিনিময়ে রেভিনিউ বোর্ডের সভাপতি করলেন আবার দেবী সিংকে। মনে রাখবে এটা। দেবী সিং তখন কি করলেন না, বেনামে বহু ইজারা নিলামের দ্বারা করায়ত্ত করলেন, ফলে শুরু হয়েছিল রংপুর বিদ্রোহ। বেনামে বহু ইজারা নিলামের করায়ত্ত করে নিলেন, নিয়ে কোম্পানিকে তিনি ট্যাক্স বুঝিয়ে দিবেন বা রাজস্ব বুঝিয়ে দিবেন। তো এই যে তার দু নম্বরই কাজ, ডুপ্লিকেট কাজ, বেইমানি কাজ, এই বেনামি কাজের বিরুদ্ধেই শুরু হলো এই রংপুর বিদ্রোহ। নুরুদ্দিন ছাড়াও এই রংপুর বিদ্রোহে গিয়েছিলেন যে মানুষটি, তার নাম দীর্জি নারায়ণ। নুরুদ্দিন ছাড়াও দীর্জি নারায়ণ রংপুর বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, মনে রাখবে এইটা। তো যাই হোক, এই এই বিদ্রোহ ইংরেজ কোম্পানির যে তামেদার ও ইজারাদারদের কর সংগ্রহের বিরুদ্ধে লড়াই ছিল দীর্জি নারায়ণের এবং নুরুদ্দিনের। তাহলে উচ্চ হারে কর সংগ্রহ করত, ইজারাদারদের করটা মানে জোর করে আদায় করা হতো, এরই বিরুদ্ধে বিদ্রোহ ছিল নুরুদ্দিন এবং দীর্জি নারায়ণের। মনে রাখবে, হাজার হাজার বিদ্রোহী কৃষক দেবী সিং এর প্রাসাদ আক্রমণ চালিয়েছিল। মনে রাখবে, দেবী সিংকে হত্যার পরিকল্পনা নিয়েছিল এবং দেবী সিং এর যে প্রাসাদ তাকে আক্রমণ করেছিল এবং তৎকালীন ডিমলার জমিদার যে দেবী সিংকে সমর্থন করেছিল গৌরমোহন চক্রবর্তীকে হত্যা করেছিল এই দীর্জি নারায়ণ এবং নুরুল উদ্দিনের অনুগামীরা। তাহলে গৌরমোহন চক্রবর্তী হত্যা হলেন, দেবী সিং এর প্রাসাদ কিন্তু লুট করে নিলেন এই রংপুরের বিদ্রোহীরা। এমতো অবস্থায় সেই দেবী সিং ইংরেজদের শরণাপন্ন হলেন। শরণাপন্ন হওয়ার সঙ্গে সঙ্গেই কি করলেন, রংপুরের তৎকালীন কালেক্টর গডল্যান্ড, নামটা মনে রাখবে গডল্যান্ড, ম্যাকডোনাল্ডকে পাঠালেন প্রধান সেনাপতিকে এক বিশাল বাহিনী দিয়ে। পাঠানোর মধ্য দিয়ে সেই দেবী সিং তার বাহিনীর সঙ্গে এই আমাদের নুরুদ্দিনের যে যুদ্ধ, তার নাম মোগালহাটির যুদ্ধ। এই মোগালহাটির যুদ্ধে কি হলো, নুরুদ্দিন আহত হলেন, তাকে বন্দি করা হলো এবং ম্যাকডোনাল্ড জয়ী হলেন, গডল্যান্ড এবং দেবী সিংকে এটা স্বস্তি পেলেন। এই মোগালহাটির যুদ্ধে আমাদের নুরুদ্দিন আহত হলেন। এই যুদ্ধে আহত হওয়ার পর বন্দি করা হলো, তখন নুরুদ্দিনের সহকারী হিসাবে দয়ারাম সিল এগিয়ে এলেন। মনে রাখবে এটা, দয়ারাম সিল শেষ মুহূর্তে রংপুর বিদ্রোহ নেতৃত্ব দিয়ে তিনিও মারা যান। শেষ পর্যন্ত সতেরোশো তিরাশির বাইশে ফেব্রুয়ারি রংপুর বুদ্ধের পরিসমাপ্তি ঘটেছিল। এই রংপুর বুদ্ধের গুরুত্ব স্বীকার করেছেন অধ্যাপক নরহরি কবিরাজ। মনে রাখবে এটা, অধ্যাপক নরহরি কবিরাজের গুরুত্ব স্বীকার করেছে রংপুর বিদ্রোহ। যাই হোক, সেভেন এইটি থ্রিতে রংপুর বিদ্রোহ পরিসমাপ্তি ঘটে কি, এটাকে তিনি সফল কৃষক বিদ্রোহ বলছেন। এটি সফল একটি কৃষক অভ্যুত্থান বলছেন কে? নরহরি কবিরাজ। কোন বিদ্রোহকে? রংপুর বিদ্রোহকে। নেক্সট প্রশ্ন আসছি, মারাত্মক প্রশ্ন, পাইকান জমি কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? আরেকবার, পাইকান ল্যান্ড, পাইকান জমিটা কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? উত্তর আমরা পেয়ে গেছি চুয়ার বিদ্রোহ। চুয়ার, রংপুর, পাইক এবং সন্ন্যাসী ফকির। উত্তর কিন্তু নিলাম চুয়ার বিদ্রোহ। মনে রাখবে এটা। এই চুয়ার বিদ্রোহ কোথায় হয়েছিল? আজকের মেদিনীপুর বলতে মূলত পশ্চিম মেদিনীপুর ছিল, বা ঝাড়গ্রাম বলতে পারি আমরা, বলতে পারি সিংভূম, ঘাটশিলা, মানভূম, ধলভূম, বাঁকুড়া। আরেকবার, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আজকের তৎকালীন শুধু মেদিনীপুর ছিল, ঘাটশিলা, সিংভূম, মানভূম, ধলভূমে বাঁকুড়াতে শুরু হয়েছিল এই চুয়ার বিদ্রোহ পাইকার জমি কেন্দ্র করে। পাইকার জমি ইতিহাসে কি বলে দিচ্ছি, যাই জঙ্গলমহলের যে ভূমিজ, আমি বলেছি হো মুন্ডা, এই ভূমিজ এরা সব কোল উপজাতির মধ্যে পড়েছিল, যে ভূমিজ অধিবাসীরা প্রথম শুরু করলো এই পাইকান জমির বিরুদ্ধে বিদ্রোহ। এই ভূমিজ অধিবাসীরা প্রথম শুরু করলো ঠিকই, মনে রাখতে হবে এই বিদ্রোহের সূচনা ভারতের অন্যতম বৃহৎ কৃষক বিদ্রোহ বলে চিহ্নিত হলো, মনে রাখবে এটা। তাহলে এই ভূমিজ কৃষকেরা পাইকান জমি ভোগ করতো। পাইকান জমি কাকে বলে? পাইকান জমি বলতে কাকে বলাবো? সাম্যের কাজের বিনিময়ে জমি ভোগ করার অধিকার, সাম্যের কাজের বিনিময়ে জমি ভোগ অধিকার। অতএব আমি এক বিঘা জমি চাষ করলাম, ওয়াই এক্স পার্সেন্ট যাই চাষ করলো কেন, যে যতটা জমি চাষ করবে সমান হারে ট্যাক্স দিতে হবে। অর্থাৎ ও কোম্পানির তাবেদার বা কাছের লোক ওর কম, ওর জমিটা খারাপ বলে ওরটা কম, এর জমিটা ভালো বলে বেশি নয়, সমানভাবে কৃষক সমানভাবে জমি বন্টন হবে, সমান জমি সমান কৃষকভাবে ট্যাক্স প্রদান করতে হবে। যে যতটা জমি চাষ করবে সমানভাবে ট্যাক্স দিতে হবে। এই সাম্যের কাজের বিনিময়, অর্থাৎ যে যেমন কাজ করবে সমান ক্যাটাগরিতে সমান পারিশ্রমিক পাবে, সমান কর প্রদান করতে হবে। সাম্যের কাজের বিনিময়ে জমি ভোগ অধিকারটাই হচ্ছে পাইকান, মনে রাখবে এটা। এই পাইকানটা প্রত্যেকে মনে রাখবে, খুব কাজে লাগতে পারে। এবং এই যে বিদ্রোহটা শুরু হলো, এই বিদ্রোহের নেতার নাম কি ছিল? ঝাড়খণ্ডের ঘাটশিলার ধলভূমের ভূমিজ ছিলেন রাজা জগন্নাথ সিং। ভালো করে মনে রাখবে। তো এই চুয়ার বিদ্রোহের ইতিহাস আমরা ভালো করে জানবো। এবং জগন্নাথ সিং এর জন্ম সতেরোশো চুয়াল্লিশ, মৃত্যু হয় সতেরোশো নব্বই, এবং ঐতিহাসিকরা তাকে জগন্নাথ পাতার বা জগন্নাথ পাতর কিন্তু বলেছে। তো জগন্নাথ পাতার বা জগন্নাথ সিং চুয়ার বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিল এবং এই বিদ্রোহে তিনি ছিলেন ধলভূমের ভূমিজ রাজা। মনে রাখবে। এই দুজন ছাড়াও, জগন্নাথ সিং ছাড়াও দঙ্গল সিং, সুবল সিং, শ্যামগঞ্জাম সিং, লক্ষণ সিং, রঘুনাথ সিং, এরা সবাই কিন্তু ছিল এই চুয়ার বিদ্রোহের সঙ্গে যুক্ত। তবে আমরা এই চুয়ার বিদ্রোহের অন্যতম নেতা হিসাবে জগন্নাথ সিংকে কিন্তু আমরা বলবো, মনে রাখবে এটা। তো জগন্নাথ সিং প্রধান ছিলেন এই চুয়ার বিদ্রোহের নেতা এবং তার হাত ধরে এই চুয়ার বিদ্রোহ কিন্তু সূচনা হয়েছিল বলে আমরা অনুমান করছি। এবার নেক্সট প্রশ্ন আসছি, পাগলপন্থী বিদ্রোহ ভীষণ ইম্পর্টেন্ট, আঠারোশো বাইশ, আঠারোশো ছাব্বিশ, আঠারোশো একুশ, আঠারোশো চব্বিশ। তাহলে পাগলপন্থী বিদ্রোহ কবে শুরু হয়েছিল? উত্তর হবে আঠারোশো চব্বিশ। এই পাগলপন্থীদের অবস্থান কোথায় ছিল? উত্তর ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, প্রত্যেকে মনে রাখবে এটা, সেই উত্তর ময়মনসিংহ। এবং পাগলপন্থী বিদ্রোহ বাংলাদেশে প্রশ্ন পেয়েছিলাম যে Mymensingh north, Mymensingh south, Mymensingh east, Mymensingh west শুরু হয়েছিল, নর্থ ময়মনসিংহ। যাক, সেই শেরপুর পরগনার শান্তিপ্রিয় দরিদ্র কৃষক জনগোষ্ঠী ফকির করম শাহের নেতৃত্বে শুরু হলো পাগলপন্থী। যেমন চুয়ারে দেখে এলাম জগন্নাথ পাত্র জগন্নাথ সিং, তিনি পাগলপন্থী বিদ্রোহ চব্বিশ। হ্যাঁ, এই পাগলপন্থী বিদ্রোহ মনে রাখবে এটা, শান্তিপ্রিয় দরিদ্র কৃষক জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়ে সেই ফকির করম শাহের নেতৃত্বে শুরু করেছিল। এবং আঠারোশো চব্বিশ সালে বিদ্রোহ শুরু হলো ঠিকই, কিন্তু এই যে শেরপুর অঞ্চলটা যেটা প্রাণকেন্দ্র ছিল সেটা আঠারোশো তেত্রিশ সালে তেরোই মে দখল করে নিচ্ছে ব্রিটিশ সরকার। তো মনে রাখবে আঠারোশো চব্বিশ সালে এই বিদ্রোহ শুরু হলো, আঠারোশো পঁচিশ সালের উনিশে জানুয়ারি শেরপুর অঞ্চলের কৃষকরা জমিদারদের বিরুদ্ধে আন্দোলনের গতি চার গুণ বৃদ্ধি করেছিল। মনে রাখবে এটা। চব্বিশ সালে বিদ্রোহের ডাক দিল বা শুরু করলো, আঠারোশো পঁচিশ সালের উনিশে জানুয়ারি শেরপুর অঞ্চলের কৃষকরা ঐক্যবদ্ধভাবে, দরিদ্র কৃষক ঐক্যবদ্ধভাবে এই বিদ্রোহকে জনপ্রিয় করলো বা আরো চারিদিকে ছড়িয়ে দিল। শেষ পর্যন্ত প্রায় আট বছরের মাথায় গিয়ে দেখলাম আঠারোশো তেত্রিশে তেরোই মে পাগলপন্থীদের বিদ্রোহকে দমন করলো ব্রিটিশ সরকার। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক তখন ভারতবর্ষের গভর্নর জেনারেল হলেন। এই বিদ্রোহ কোনো ধর্মীয় বিদ্রোহ ছিল না, সর্বধর্মের সমস্ত আদিবাসীরা ঐক্যবদ্ধভাবে বিদ্রোহ করেছিল। মনে রাখবে এটা, পার্টিকুলার কোনো ধর্মীয়, পার্টিকুলার কোনো মানে অর্থাৎ এই বিদ্রোহ ছিল সর্বধর্মের এবং সর্ববর্ণের মানুষের। তো সমস্ত বর্ণের মানুষ, সমস্ত ধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে কিন্তু এই বিদ্রোহ করেছিল। নেক্সট প্রশ্ন আসছি, পাইক বিদ্রোহ কত বেশি শুরু হয়েছিল? পাইক বিদ্রোহ তোমরা জানো, পাইক বিদ্রোহ, লাইক বিদ্রোহ কোথায় হয়েছে? উড়িষ্যায়। এখনো কিন্তু এই বিদ্রোহকে উড়িষ্যার গভর্নমেন্ট কিন্তু পড়ায়, শুধু আমরা পড়ি ভারতীয় ইতিহাসে নয়, উড়িষ্যা সরকারেতেও পড়ানো হয়। তো যাই হোক, সেই পাইক বিদ্রোহ এইটিন সেভেন্টিনে হয়েছিল। অপশন দেখতে পাচ্ছ, আঠারোশো পনেরো, আঠারোশো আঠারো, আঠারোশো উনিশ। আঠারোশো সতেরো সালে হয়েছিল কোথায়? উড়িষ্যাতে পাইক বিদ্রোহ। এবং এই বিদ্রোহের নেতার নাম আর না বললেই নয়, তিনি হলেন বিদ্যাধর মহাপাত্র, যিনি খুর্দা রাজ্যের কর্মচ্যুত সেনাপতি। খুর্দা বিদ্রোহ বলা হয়। এই খুর্দার প্রাণকেন্দ্র ছিল তার বিদ্রোহ বলে এই পাইক বিদ্রোহের আরেক নাম খুর্দা বিদ্রোহ। প্রত্যেকে মনে রাখবে এটা। যাই হোক, এই বিদ্যাধর মহাপাত্রের নেতৃত্বে বলেছিলাম যে খুর্দা রাজ্যের সেনাপতি ছিলেন বলে একে খুর্দা বিদ্রোহ বলা হয়। একে বলতে পাইক বিদ্রোহকে প্রত্যেকে মনে রাখবে। কি বিদ্রোহ বলা হয়? খুর্দা বিদ্রোহ। আঠারোশো আঠারো সালে এই বিদ্রোহের পরিসমাপ্তি করেছিল। অর্থাৎ এই বিদ্রোহ খুব একটা ছড়িয়ে পড়েনি বা ব্যাপ্তি বিশাল ছিল তা নয়। আঠারোশো সতেরো থেকে আঠারোশো আঠেরো, তখন মার্কুইস হেস্টিংস বা লর্ড ময়রার আমলে ঘটছে। তো মার্কুইস হেস্টিংস লর্ড ময়রার আমলে এই বিদ্রোহ চললো, অর্থাৎ পাইক বিদ্রোহ চললো। এই বিদ্রোহ শুধু আমাদের খুর্দা বিদ্রোহ বা বিদ্যাধর মহাপাত্র ছিলেন তা নয়, বক্সি জগন্নাথ নামটা মনে রাখবে, মীর হায়দার আলী, এটা পেয়েছিলাম আমরা টাফ সেকশনে। মীর হায়দার আলী কোন বিদ্রোহের নেতা? অবশ্যই পাইক বিদ্রোহ হবে। তো বিদ্যাধর মহাপাত্র বা পাইক বিদ্রোহের পাশাপাশি খুর্দা বিদ্রোহ শুরু হয় আঠারোশো সতেরো, শেষ হচ্ছে আঠারোশো আঠেরো। বক্সি জগবন্ধু কোন বিদ্রোহের নেতা ছিল? এই নামগুলো কিন্তু মনে রাখবে। খুর্দা ছাড়াও মনে রাখবে, খুর্দা ছাড়াও বানাপুর, পুরী, কটক এবং পট্টমুন্ডাই, কুজাং এই সমস্ত অঞ্চলে এই বিদ্রোহ, পাইক বিদ্রোহ শুরু হয়েছিল, মনে রাখবে এটা। নেক্সট প্রশ্নে আসছি, মুফতি মোহাম্মদ আইওয়াজ কোন বিদ্রোহের নেতা ছিলেন? আরেকবার, মুফতি মোহাম্মদ আইওয়াজ কোন বিদ্রোহের নেতা ছিলেন? দেখো, বেরেলি বিদ্রোহ। বেরেলি মানেই আমরা কিন্তু সেই সৈয়দ আহমেদ জানি, সৈয়দ আহমেদ ব্রেলভি, তাই না? ব্রেলি উত্তরপ্রদেশে এখন অবস্থান করছে। সেই বেরেলি বিদ্রোহ, পাইক, পলিগার এবং রক গুরুত্ব রয়েছে বেরেলি বিদ্রোহ। তো যাই হোক, উত্তর ভারতের, মূলত উত্তরপ্রদেশে আজকে বেরেলি কৃষকরা কৃষি সংক্রান্ত নানা অভিযোগ কেন্দ্র করে, পুলিশের যে নিকট অত্যাচারকে কেন্দ্র করে আঠারোশো ষোলো সালে বেরেলির সর্বজন শ্রদ্ধেয় নেতা মুফতি মোহাম্মদ আইওয়াজের নেতৃত্বে যে বিদ্রোহ শুরু হলো তারই নাম বেরেলি বিদ্রোহ। আরেকবার বলবো, মুফতি মোহাম্মদ আইওয়াজ, আরেকবার মুফতি মোহাম্মদ আইওয়াজের নেতৃত্বে উত্তর ভারত, মূলত উত্তরপ্রদেশে বেরেলি কৃষকরা এই বিদ্রোহ শুরু করেছিল। এই মুফতি মোহাম্মদ আইওয়াজ ইসলাম ধর্ম রক্ষার জন্য জনগণের কাছে আবেদন জানিয়ে প্রথম এই বিদ্রোহ শুরু করেছিল। তো এই বিদ্রোহ শুধু কিন্তু একটা নির্দিষ্ট অঞ্চলে থেমেছিল বেরিলিতে তা নয়, এই বিদ্রোহ কিন্তু আস্তে আস্তে আলিগড়, ভালো করে মনে রাখবে, ছড়িয়ে পড়েছিল শাহজাহানপুর, রামপুর প্রভৃতি অঞ্চলে। তাই এই মুফতি মোহাম্মদ আওয়াজের নেতৃত্বে বেরিলি বিদ্রোহ বেরিলি অতিক্রম করে আলিপুর, শাহজাহানপুর, রামপুর প্রভৃতি ছড়িয়ে পড়েছিল। এই বিদ্রোহ দমনের জন্য ব্রিটিশ কোম্পানির সেনাবাহিনীর কানপুর, মিরাট এবং মথুরা থেকে সেনাবাহিনী পাঠিয়ে দমন করতে বাধ্য হয়েছিল। এই বিদ্রোহ দমনের জন্য ব্রিটিশ সরকার নাজেহাল হয়ে গেছিল, মথুরা, মিরাট এবং কানপুর থেকে সেনা পাঠিয়ে দমন করতে বাধ্য হয়েছিল। এই ছিল আজকের তোমাদের সিপাহী বিদ্রোহের পূর্বে উপজাতি বিদ্রোহের উপর একটি ভিডিও। কেমন লাগলো প্রত্যেকে কিন্তু জানিও। বাই।